তৃণমূল কংগ্রেসের হয়ে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তারা সংসদীয় গণতন্ত্রে প্রবেশ করেছেন। সংসদীয় গণতন্ত্রের মধ্যে তারা প্রবেশ করে সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে একটা নির্দিষ্ট শাসন ব্যবস্থা কায়েম করেছে। আজকে লজ্জা হয় যে আমরা যারা ছোট থেকে রাজনীতি করে বড় হয়ে এসেছি, আজকে শেখ শাহজাহানরাও রাজনীতির নেতা, আর আমরা যারা স্কুল থেকে রাজনীতি করে আজকে পৌঁছেছি এই জায়গায়, আমরাও রাজনৈতিক নেতা। রাম আর রাম ছাগল তো এক হতে পারে না। এই রাম ছাগল শেখ শাহজাহানদেরকে যদি আমরা এখনই না থামাতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ খারাপ খারাপ হবে। ফলে দয়া করে শেখ শাহজাহানদের মতন লোকদেরকে রাজনৈতিক নেতা বলবেন না। এক। দু নম্বর বিষয়, অনেকে সন্দেশখালীর ভেতরের বিষয় নিয়ে বলেছে, আমি আপনাদেরকে তৃতীয় কথা এখানে বলতে চাই। সন্দেশখালীতে অনেক বাড়িতে গিয়ে আমরা দেখেছি সেখানে পুরুষরা থাকেনি, তারা বিভিন্ন জায়গায় পরিযায়ী হয়ে কাজ করতে গিয়েছে। পরিযায়ী শ্রমিক 14 থেকে 15 লক্ষ, বা আমাদের সারা রাজ্যে পরিসংখ্যান প্রায় 45 লক্ষ 50 লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক আছে। এই যে পরিযায়ী শ্রমিক, তার বাড়িতে তার স্ত্রী রয়েছে, এই স্ত্রীরা হচ্ছে বাড়িতে পুরুষ শূন্য অবস্থায় থাকে বা বাড়িতে বৃদ্ধ মা বাবা থাকে। এই স্ত্রীরা একদিকে, বাড়ির মহিলারা একদিকে শ্রমিকের কাজ করেন, আর আরেকদিকে বাড়ির অভিভাবক হয়ে থাকে। এই মহিলারাই ছিল শেখ শাহজাহানদের টার্গেটের অংশ। এর সাথে আমাদের রাজ্যের কঙ্কালসার অর্থনীতি জুড়ে আছে, যেখানে বাড়ির পুরুষ ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে, আর শেখ শাহজাহান এখানে সিরাজউদ্দিন থেকে শুরু করে অন্যেরা সেই বাড়ির মহিলাদেরকে ভোগ করবার জন্য, রাত্রেবেলা তথাকথিত পিঠে বানানোর জন্য তারা হচ্ছে ডেকে নিয়ে আসে।